নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এক নতুন বিষয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কোনো কিছু পারি না কেন, এর উপরে একটু আলোচনা করব। তো কোনো কিছু করার আগে মনটাকে স্থির করতে হবে, তারপর কোনো কাজে নিযুক্ত হতে হবে। যেমন করার আগে সেটাকে শ্রদ্ধা এবং ভালোবাসতে হবে যে কোনো কাজটা, যে কাজটা করবি। তো এটা গেল এক নম্বরে। দুই নম্বরে ভালো করে বুঝতে হবে, হুম ভালো করে বুঝতে হবে। যেমন কোনো কিছু না বোঝা, বুঝতে পারিনি এবং কি করতে পারছি না, সেটাকে ভালো করে বুঝে তারপরে করার চেষ্টা করতে হবে। তিন নম্বরে কোনো কিছু করার সময় বিরক্তি আসতে পারে, যেমন পারছি না এরকম প্রশ্ন আসতে পারে, তো হচ্ছে না এরকম। তো তার তারপর চার নম্বরে যেমন লিখতে পারছি না, পড়তে পারছি না, বুঝতে পারছি না, এটা একটু গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধৈর্য, ধৈর্যের সাথে করতে হবে। যেমন অঙ্ক করছি, পড়ছি বাংলা, ইংরেজি, তো ধৈর্যের সাথে করতে হবে। সময়, সময় দিতে হবে, সময় দিতে হবে। চটপট চটপট তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম হবে না, সময় দিতে হবে। যেমন সব কিছুর সময় লাগে, তো সেরকম সময় দিতে হবে। পাঁচ নম্বরে কোনো কিছু করার সময় সেটাকে বারবার চেষ্টা করতে হবে, বারবার বারবার চেষ্টা করা। একবার হচ্ছে না, আরেকবার ট্রাই করি, তারপরে আরেকবার করি, হুম তারপরে আরেকবার করি। তো আস্তে আস্তে বিশ্বাসটা বাড়বে যে হ্যাঁ, অল্প অল্প করে হচ্ছে। তো সেটা খেয়াল রাখতে হবে। এবার ছয় নম্বরে তো আজকের কাজ আজকেই করা। আজকে কোনো কিছু শিখলাম, শুনলাম, সেটাকে আজকেই করার চেষ্টা করতে হবে, বিশেষ কারণ ছাড়াই। যেমন মনে মনে ভাবছি আজকে শিখলাম, আজকে পড়লাম, এই থাক আজকে করবো না কালকে করব। এরকম করতে করতে কাল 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 করে ভুলে যাব। বিভিন্ন রকম কাজ থাকে আরও, সেই কারণে আজকের কাজ আজকেই শুরু করে দিতে হবে। ছয় নম্বরে গেল। তো সাত নম্বর, সাত নম্বর দেখতে হবে কোনো কিছু অঙ্ক, বাংলা, ইংরেজি বিভিন্ন বিষয়ের কোনো সমস্যা হয়, সেই সমস্যাগুলি খাতায় লিখতে হবে, লেখার অভ্যাস করতে হবে যে এই বিষয়টা আমার জানা নেই, বুঝতে পারছি না, সেটাকে পরে বলা প্রশ্ন আকারে। তো এই অভ্যাসগুলো আমাদের প্রতিদিনে করতে হবে। তাহলে কী হবে যে কোনো কিছু করতে সুবিধা হবে, যে পারি না এই জিনিসটা আস্তে আস্তে দূর হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানি না, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সাহায্য করবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।